90-এর দশকের এক গ্রামের ভোর। মৃদু কুয়াশার মধ্যে সূর্যের প্রথম আলো ছড়িয়ে পড়ছে। দুইজন কৃষক ধীরে ধীরে বাজারের পথে হাঁটছে, হাতে বাঁশের ঝুড়ি। ঝুড়িটিতে আছে ভেজা সবজি, কুমড়ো, লাউ, বেগুন। এটি সেই গ্রামের সাধারণ জীবন, যেখানে প্রতিটি মুহূর্তেই থাকে প্রকৃতির কাছাকাছি থাকা নস্টালজিয়া।
বাজারের রাস্তা এখন আরও জমে উঠছে। বিক্রেতারা তাদের সবজি সাজাচ্ছে, বিক্রেতারা চিৎকার করছে, "বেশি দাম নেই!" আর ক্রেতারা দরদাম করছে হাসি মিশ্রিত। এই ছোট ছোট দৃশ্যেই দেখা যায় গ্রামের জীবনের রঙিনতা, সাধারণ মানুষদের খুশি আর ধৈর্য।
বাজারের মধ্য দূরত্বে এসে চোখে পড়ছে সবজির সারি, বেগুন, লাউ। মশলার দোকান থেকে আসছে হলুদ, লাল আর সবুজের রঙিন ঝিলমিল। মাছের হাটে টিলাপিয়া, রুই, ইলিশ তাজা চকচকে। বিক্রেতারা জল ছিটিয়ে মাছ দেখাচ্ছে, ক্রেতারা পরীক্ষা করছে।
মুড়ি চানাচুরের হালকা ঝনঝনানি, গরম পকা জিলাপির মিষ্টি সুগন্ধ, ভাজা পোড়ার দোকান থেকে উঠছে ধোঁয়া, পটের ভাজা গরম গরম, বাচ্চাদের আনন্দ, বৃদ্ধদের মৃদু কথোপকথন। এই বাজারে শুধু কেনাকাটা নয়, এটি মানুষের গল্প, হাসি, ছোট ছোট মুহূর্তের আনন্দ।
বাজারের পশুর হাটে গরু ও ছাগলদের ডাক, বিক্রেতা ও ক্রেতারা দরদাম করছে, হাতের অঙ্গভঙ্গি, মুখের অভিব্যক্তি সবই জীবন্ত। ছোট ছেলেরা ব্যস্ততা উপভোগ করছে, পশুর পাশে দৌড়াচ্ছে। মাটি মাখানো রাস্তা, ধুলো, হুলস্থুল সবই 90-এর গ্রামের বাজারের চিত্র।
বাজারের শেষ মুহূর্ত, দোকানপাট বন্ধ, মানুষ ফিরছে বাড়ি। সূর্যাস্তের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে মাটির রাস্তা ও পায়ের ধাপের ওপর। শিশুরা খেলছে শেষবার, বৃদ্ধেরা ধীরে ধীরে হাঁটছে। গ্রামের শান্তি ফিরে এসেছে, কিন্তু সেই সকাল সন্ধ্যার নস্টালজিক স্মৃতি মনে থেকে যায়। এটাই সেই 90-এর গ্রামের বাজার, একটি দিনের গল্প যা আজও মনে জাগ্রত থাকে।
এই ছিল আমাদের শৈশবের সোনালি দিন। আজও মনে পড়ে সেই মুহূর্তগুলো, আর আমরা খুব মিস করি সেই দিনগুলো।